ডেমরা যাত্রাবাড়ির উত্তাল পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে এনেছে সেনাবাহিনী। কবি নজরুল কলেজ এবং সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের সাথে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ থেমেছে, যেমনটি শুরুতেই বলছিলাম। এবং কলেজ ক্যাম্পাসে হামলা ও ভাঙচুর প্রতিবাদে সকাল থেকে কবি নজরুল এবং সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের সামনে ভিড় করেন শিক্ষার্থীরা। পরে দুই কলেজের শিক্ষার্থীরা মাহবুবুর রহমান মোল্লা কলেজের দিকে মিছিল করে যায়। অবস্থান নেন প্রতিপক্ষ কলেজের শিক্ষার্থীরা। এক পর্যায়ে মাহবুবুর রহমান মোল্লা কলেজে ঢুকে ভাঙচুর করে সোহরাওয়ার্দী ও কবি নজরুলের শিক্ষার্থীরা। প্রতিপক্ষের শিক্ষার্থীদের সঙ্গে এ সময় তারা ইট পাটকেল নিক্ষেপ, ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষে জড়িয়ে পড়ে। রাস্তায় অগ্নিসংযোগ করে বিক্ষোভ করেছে তারা। ডিএসআরসি কলেজে ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়। এর আগে রবিবার কবি নজরুল এবং সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজে হামলা ভাঙচুর চালায় ত্রিশটি কলেজের শিক্ষার্থীরা। এ বিষয়ে আরো খবর নিয়ে আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী সাজিদ সরকার। সাজিদ, তিন কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষে এখন পর্যন্ত কতজন হতাহত হয়েছে সেই তথ্য তো জানাবেন। একই সাথে এখনকার সবশেষ পরিস্থিতি কি, যেহেতু আমরা জেনেছি যে সেনাবাহিনী পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে এনেছে।
শ্রাবণী, হতাহতের বিষয় যদি বলা হয় তাহলে এখন পর্যন্ত আহতের খবর পাওয়া গিয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। সেখানে তিরিশ জনকে নেওয়া হয়েছে এবং তিরিশ জনের মধ্যে অনেকেই আসলে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। আবার আবার এখান থেকে অর্থাৎ ডেমরা এলাকাতেও বেশ কিছু শিক্ষার্থী প্রাথমিক চিকিৎসা নিয়ে তারাও কিন্তু চলে গিয়েছেন। একই সাথে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এখন পুরোপুরি নিয়ন্ত্রণে, বিশেষ করে সেনাবাহিনী এবং বিজিবির ছয় প্লাটুন মোতায়েন করা হয়েছে যাত্রাবাড়ী এবং ডেমরা এলাকায়, যে কারণে আমরা দেখছি যে পরিস্থিতি পুরোপুরি আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। বিশেষ করে যে সমস্ত শিক্ষার্থীরা কলেজে অবস্থান নিয়েছিল এই তারা কিন্তু ইতিমধ্যেই সরে গিয়েছে। একই সাথে অভিভাবকরা এসেছিলেন, তারাও কিন্তু চলে গিয়েছেন। যেহেতু এই এলাকাটিতে শিক্ষার্থীদের সংখ্যা আশপাশে তাদের অভিভাবকরা থাকেন, যে কারণে কিন্তু আমরা দেখেছি যে তাদের সাথে অভিভাবকরা যুক্ত হয়েছিল। যখন কিনা আসলে পুরোপুরি হামলা লুটপাটের ঘটনা ঘটে সেই সময় শিক্ষার্থীদের পক্ষ থেকে অনলাইনের মাধ্যমে ঘোষণা দিয়েছিল তারা যে তাদের উপর হামলা হচ্ছে। আশপাশে যারা রয়েছেন অভিভাবক থেকে শুরু করে যারা এই এলাকার বাসিন্দা রয়েছেন প্রত্যেকের প্রতি আহ্বান জানানো হয়েছিল এবং পরবর্তীতে তারাও এসে কিন্তু পরিস্থিতি একেবারে শিক্ষার্থীদের পক্ষে নেওয়ার পর এবং আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে আইন শৃঙ্খলা বাহিনীর পুরোপুরি নিয়ন্ত্রণ নেওয়ার পরে কিন্তু আসলে এই পরিস্থিতি থেকে এখন শান্ত। তো কিছুক্ষণ আগে পুলিশের পক্ষ থেকে অর্থাৎ ও ডিসি ওয়ারি কথা বলেছেন, তিনি গণমাধ্যমকে জানিয়েছেন যে এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠানের নিচতলায় একেবারে যে সমস্ত প্রশাসনিক ভবন ছিল এবং প্রশাসনিক ভবনে যে সমস্ত কক্ষ ছিল, বিশেষ করে তাদের পরীক্ষা এবং সামনে প্রিটেস্ট পরীক্ষা ছিল, সেই প্রিটেস্ট পরীক্ষায় যারা আসলে পরীক্ষার ফিস দিয়েছিলেন সেই ফিসগুলো জমা ছিল, সেই পরিমাণ প্রায় এক কোটি টাকার উপরে ছিল, সেটি দাবি করা হয়েছে শিক্ষার্থীদের পক্ষ থেকে। একই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে কোটি টাকার উপরে ছিল, সেই টাকা লুটপাট হয়েছে। একই সাথে এখানে যে যন্ত্রাংশ, কম্পিউটার ছিল, ল্যাপটপ ছিল, সেই সমস্ত যন্ত্রাংশ এবং কাগজপত্র, টেবিল ভাঙচুর এবং পুরো কলেজ ভাঙচুর, সব কিছু মিলিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় দুই কোটি টাকার উপরে। এবং এখানে তারা বলেছেন পুলিশের পক্ষ থেকে যে সিসিটিভি ফুটেজের মাধ্যমে এখানে আসলে কারা কারা প্রথমে হামলা করেছিল, কারা যুক্ত ছিল, এখানে আসলে সাত কলেজে অধিভুক্ত অধিভুক্ত শিক্ষার্থীরাই ছিলেন না কি বহিরাগতরা ছিলেন, সেটি আসলে দেখার পর পুলিশের পক্ষ থেকে চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা নেওয়ার কথা জানানো হয়েছে। এবং পরবর্তী এই সেই সিসিটিভি ফুটেজ দেখে তাদের আসলে চিহ্নিত করে এখানে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানানো হয়েছে। আমরা আমরা দেখছি যে কলেজের গেটে এখনও কিছু শিক্ষার্থী এবং কলেজ কর্তৃপক্ষ অবস্থান নিয়ে আছে। তবে আপনি যেটি বলছিলেন যে হতাহতের ঘটনা আছে কিনা, তবে এখানে দাবি করা হয়েছিল এই কলেজের পক্ষ থেকে, তবে তাদের যে দাবি অনুযায়ী আমরা জানার চেষ্টা করেছি আসলে কোনো নিহতের ঘটনা আছে কিনা, তবে তারা আসলে সেটি এখন পর্যন্ত সেই দাবি অনুযায়ী তারা বলতে পারেননি যে কোনো ধরনের নিহতের ঘটনা ছিল কিনা।
অর্থাৎ সাজিদ সরকার, আপনি যেমনটি বলছিলেন যে আহত অর্ধশতাধিক হয়েছে, কিন্তু নিহতের বিষয়ে বেশ কিছু তথ্য পাওয়া গেছে, কিন্তু এখনো পর্যন্ত সেটি প্রশাসন নিশ্চিত করেনি।
তবে আহতের ঘটনা আমি জানিয়েছি।
আপনি খোঁজ খবর রাখতে থাকুন, আমরা আবারও আপনার মাধ্যমে দর্শকদের এই এলাকার সবশেষ পরিস্থিতি জানিয়ে দেব।